নতুন লোকেশনে বম্বে বিরিয়ানি আপনাদের জানায় আন্তরিক আমন্ত্রণ।
গ্র্যান্ড ওপেনিং মটন বিরিয়ানির সঙ্গে বা চিকেন বিরিয়ানির সঙ্গে মটন কষা হোক চাই চিকেন কষা হোক, 1 জানুয়ারি পর্যন্ত গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু এই কষাটা কিন্তু ফ্রি পাবেন।
বম্বে বিরিয়ানি দশম বর্ষে পদার্পণে আমরা নতুন স্বপ্নের দোকানের উদ্বোধন করলাম।
মটন কষা হোক চাই চিকেন কষা ফ্রি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1 জানুয়ারি 2025 পর্যন্ত।
তাই তো আমরা বলি এবার নতুন স্বাদে দ্বিগুণ।
মানে ওর মধ্যে গোলাপ জল, আতর জল তো আছে, কিন্তু খুব লাইট, আর এতটাই পরিমাণে ঘি আর বাটার রয়েছে, মানে মুখে হাতে
25শে ডিসেম্বর 2024 বুধবার বম্বে বিরিয়ানির নতুন প্রতিষ্ঠানে।
এবার নতুন স্বাদে দ্বিগুণ স্বাদে বম্বে বিরিয়ানি এই আপনাদের দিচ্ছে 25শে ডিসেম্বর শুভ পথ চলায় দারুণ হবে।
দেখতেই পাচ্ছেন, মানে বাটার একদম জবজব করছে, আর মুখে দিলে মানে মুখে বাটার আর ঘিয়ের গন্ধ ভরপুর।
25শে ডিসেম্বর শুধুমাত্র এই দিনটিতে আমাদের শুভ উদ্বোধনের দিন ন্যূনতম
আসতে।
বম্বে বিরিয়ানি, Sahaib Colony More, Naihati, উত্তর 24 পরগনা।
এখন নতুন লোকেশনে বম্বে বিরিয়ানি আপনাদের জানাই।
আচ্ছা, তোমাদের আছে গ্র্যান্ড ওপেনিং এ কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
25শে
চিকেন, মাটন, আলু,
চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, মটন বিরিয়ানি সবটাই পাওয়া যাচ্ছে।
মটন বিরিয়ানি।
আমরা নতুন স্বপ্নের
হচ্ছে গ্র্যান্ড ওপেনিং এ কি দাম রেখেছো? মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি যা ছিল 110,
স্বাদে দ্বিগুণ স্বাদে
হ্যাঁ,
mutton 170, special chicken 170, special mutton 280।
উদ্বোধন উপলক্ষে
280।
হ্যাঁ,
আপনাদের জন্য
আর পাশে যেটা রাখা রয়েছে
সাথে চিকেন চাপ ফ্রি।
আজকে, মানে আছে ওপেনিং এ দিন চিকেন চাপ ফ্রি নাকি
ফ্রাইড রাইস,
হ্যাঁ, আজকে নয়, খালি টানা 1 জানুয়ারি অবধি, নতুন বছর অবধি চিকেন চাপ ফ্রি থাকবে।
না সারা জীবনের জন্য?
গ্রেভি দাও একটু,
আচ্ছা আচ্ছা, যে কোনো বিরিয়ানির সঙ্গে।
যে কোনো বিরিয়ানির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এখন তো বেড়ে বেড়ে তিনটে হয়ে গেছে সবার আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর তোমার একটু নতুন আচ্ছা ওপেনিংয়ে নিয়ে তোমার একটা নিজের একটা ওপিনিয়ন বলো, মানে তোমার আমার যারা ভিউয়ার্স আছে,
তাদেরকে একটা কথাই বলবো যে দেখো, আজকে যেটুখানি হয়েছে বা যতটা করতে পেরেছি তাদের জন্যই। আর সবচেয়ে বড় কথা, এই যে যেই মানুষটা বা আমার সামনে ক্যামেরাটা ধরে রয়েছে, সবচেয়ে বড় কথা এই দাদাগুলোর অবদান অনেক বেশি। তো এদেরকে অস্বীকার করে, এদেরকে সাইড করে কোনোদিনও অন্য কোনো কথা বলা যাবে না। তো আজকে এদের জন্যই আমাকে চেনেছে, এদের জন্যই একটা থেকে দুটো হয়েছে, দুটো থেকে তিনটে হয়েছে।
অবশ্যই কাস্টমার তো আছেই
হ্যাঁ, ওরা তো দেখবে, কিন্তু তারা দেখবে কি করে যদি তোমরাই না থাকো? তোমরা রয়েছো বলে তারা রয়েছে, তারা রয়েছে বলে আমরা রয়েছি।
অবশ্যই।
তো সবাই সবার সাথে জড়িয়ে, আর কিছুই না। কিন্তু জার্নিটা খুবই টাফ ছিল, খুবই টাফ ছিল। একটা জায়গার থেকে আরেকটা জায়গায়, আরেকটা জায়গার থেকে তারপরে আবার আরেকটা জায়গায়। তবে এই জায়গাটায় এসে নিজের একটা খুব স্যাটিসফ্যাকশান যে আমি, আমাদের একটা বিরিয়ানির যেরকম লোকেশান আছে, যে নৈহাটিতে মানুষ বিরিয়ানি বলতে এখন Sahaib Colony More. তো এখানে একটা মানে একটা নিজেরও স্বপ্ন ছিল যে এইখানে সোয়াদেরও একটা ছোট দোকান থাকবে, তো ওটাই স্বপ্ন পূরণ হয়েছে। তবে দোকানটা ছোট আছে, যদি কেউ সেলিব্রেশন করতে চায় 40 থেকে 50 জনের সিটিং ক্যাপাসিটি আছে। যদি কেউ বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশন, ছোটোখাটো যদি কোনো প্রোগ্রাম করতে চায় তাহলে তারা বুকিং করতে পারে, কোনো অসুবিধা নেই।
না বলছি যে তোমার তো এখন রুপটপ যেটা তোমার আছে, ওটা তো সামনে উপরে হুড খোলা তো, ওটা কি নিয়ে ছাদ হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, রোপটপটা এখন আপাতত ছাতা দিয়ে ঘেরা আছে বা ছাতা দিয়ে করা আছে বসার জায়গা। ওটা আস্তে আস্তে সিটিংটা মানে এটা খুব রিসেন্ট না হয়েছে, মানে আমার হাতে টাইমটা খুব কম ছিল, যার জন্য পুরোটা গুছিয়ে উঠতে পারিনি। তো তার জন্য সিটিংয়ের জন্য এখন ছাতা দিয়ে করা হয়েছে, রোপটপটাকে সাজানো হবে। সেটা আস্তে আস্তে রোপটপটাকে সাজিয়ে একটা ভালোভাবে বসার জায়গা, মানুষের সেলফি জোন করা হবে ওখানে।
আচ্ছা, আর তোমার যে মেন যেটা মেন, ওটা ওই যে কাঠপুল না কি নাম ওটা?
হ্যাঁ, কাঠগোলা মোড়। হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ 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 হ্যাঁ
কাঠগোলা মোড়, ওটা চালু আছে। তারপর নৈহাটি যেটা আছে সব চালু আছে। এটা যে নতুন ওপেনিং হলো। আচ্ছা, তোমার এই যে বিরিয়ানি যেটা মেকিং হয় এখানকার, এটা কোথায় হয়?
হ্যাঁ, এটা আপাতত আমি যেটা অনেক দিনের ভিডিও বলেছিলাম যে কারখানাটা শিফট করব, তো এখন আমি নতুন কারখানা নেওয়া হয়েছে পিছনে, যার হাঁড়ি সবকটা হাঁড়ি এখানেই তৈরি হয়, এখান থেকে তারপরে ডিস্ট্রিবিউট হয়। তো কারখানাটা কিচেন এখন আলাদা হয়ে গেছে।
আচ্ছা, সব তো ঠিক আছে, বুঝতে পারলাম। এবার যদি কেউ যদি বসে খাওয়া দাওয়া করে আনলিমিটেড রাইস যেটা ব্যাপার আছে, ওটা কি চলছে?
আবার চাইলে দেওয়া হবে, একদম চাইলে দেওয়া হবে, ওটাতে কোনো সন্দেহ নেই।
সমস্যা নেই।
না, হ্যাঁ অবশ্যই 7-9 ফয়লে আমাদের পার্সেল হয়।
আর কোনো পার্সেল ব্যবস্থা আছে? এগুলো পার্সেলের ব্যবস্থা আছে না?
7, হ্যাঁ পার্সেলের ব্যবস্থা আছে। কন্টেনারে দিলে মোটামুটি ধরো যদি 1 ঘন্টা গরম থাকে তো সিলভার ফয়েলে দিলে পরে এটা 1.5 থেকে 2 ঘন্টা মানে গরম থাকবে।
পার্সেল নিলে কি এক্সট্রা কোনো দাম পড়ে, চার্জ পড়ে?
না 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 না, সব সেম, সব সেম।
যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
Thank you. আর ডিম বিরিয়ানি না কি যেটা বলে?
না ডিমটা দাদা নেই, ডিমটা নেই, মানে ডিমটা একটু অসুবিধা আছে, এখনো পর্যন্ত নেই, তবে এটা চিন্তা ভাবনা আছে যদি ডিমটা আবার চালু করা যায়, ডিমটা হয়তো থাকতে পারে।
ঠিক আছে, তাহলে তুমি আজকে আমার জন্য কি বিরিয়ানি দেবে?
আজ মাটন বিরিয়ানি চিকেন চাপ
আচ্ছা, একদম Thank you.
একদম। হ্যাঁ, মাটন কষাও মনে হয়ে গেছে, mutton কষাও মনে হয়ে গেছে, দেখছি ওটাও ফ্রি থাকবে, ওটাও ফ্রি
Mutton, আচ্ছা, শুধু মানে
1 জানুয়ারি পর্যন্ত।
5 জনের পর্যন্ত ফ্রি আছে, মানে গ্র্যান্ড ওপেনিং এর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে কোনো চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানির সাথে এক পিস করে ফ্রি থাকবে। আর একটা শেষ হবে আর একটা হবে, চাপ শেষ হবে তো মাটন কষা বা লিভার কষা বা চিকেন কষা কোনো না কিছু থাকবে, যতক্ষণ পারবো।
আচ্ছা, দেখতে পাচ্ছি পাশে প্রচুর জল রয়েছে, যদি কেউ জল নেয় জলের দাম দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, জলটা দিতে হবে এখন।
জল কি দাম আছে?
হ্যাঁ, নর্মাল জলও আছে, যদি কেউ জগে নর্মাল জল খেতে হয় সেটাও আছে। এবার কেউ যদি মিনারেল চায় সেটাও আছে ব্যবস্থা।
জল কি দাম আছে?
10 টাকা 20 টাকা যে থাকে যেরকম। হ্যাঁ,
Thank you.
দাদা আপনি কিন্তু আমাকে রেয়াজি খাসি বিরিয়ানি দেবেন।
আচ্ছা, আমাদের একদম রেয়াজি খাসি হয় দিদিমা।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন একটা আমার জন্য মানে রেয়াজি খাসি একটা স্পেশাল পিস। আর এমনিতে আমি মটন খেতে ভালোবাসি, তা দাদা তুলছে এখানে, তো আমি যার জন্য সামনে এসে দাঁড়িয়েছি, দেখবো যে কত সাইজটা কিরকম দেয় রেয়াজি পিস।
দশম বর্ষ পদার্পণে নতুন স্বপ্নের দোকান উদ্বোধন হতে চলেছে 25শে ডিসেম্বর 2024।
হ্যাঁ,
25শে ডিসেম্বর 2024 বুধবার এলাকা পার্শ্ববর্তী এলাকার খাদ্যরসিক মানুষদের খুলে গেল এক নতুন সাইট। নতুন স্বাদে আপনাদের পরিচিত বম্বে বিরিয়ানি।
Biryani, Saheb Colony More, Naihati, 7044111144। Bombay Biryani N More.
শুভ উদ্বোধন 25শে ডিসেম্বর।
বিরিয়ানি সাহেব কলোনি মোড়ে, কোনো অসুবিধা হবে না।
তো পেয়ে গেলাম সামনে একদম সোয়াদ বিরিয়ানির নতুন আউটলেট থেকে একদম দিয়ে দিয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি, তার সঙ্গে হচ্ছে মাটন কষা।
বম্বে বিরিয়ানি, সাহেব কলোনি মোড়, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন নতুন লোকেশনে বম্বে বিরিয়ানি আপনাদের জানায় আন্তরিক আমন্ত্রণ।
এটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং। মাটন বিরিয়ানির সঙ্গে বা চিকেন বিরিয়ানির সঙ্গে মাটন কষা হোক চাই চিকেন কষা হোক, 1 জানুয়ারি পর্যন্ত গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু এই কষাটা কিন্তু ফ্রি পাবেন।
বম্বে বিরিয়ানি দশম বর্ষে পদার্পণে আমরা নতুন স্বপ্নের দোকানের উদ্বোধন করলাম।
মাটন কষা হোক চাই চিকেন কষা ফ্রি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1 জানুয়ারি 2025 পর্যন্ত।
তাই তো আমরা বলি, এবার নতুন স্বাদে দ্বিগুণ স্বাদে বম্বে বিরিয়ানি সবার মাঝে।
এটা হচ্ছে Swad Biriyani, যেখানে চন্দন কাঠের গুঁড়ো দিয়ে বিরিয়ানি হতো, সেই Swad Biriyani.
বম্বে বিরিয়ানি খাদ্যরসিক মানুষদের জানায় আন্তরিক আমন্ত্রণ।
বম্বে বিরিয়ানি, প্রোপ্রাইটার বিজয় বিশ্বাস, সাহেব কলোনি মোড়, নৈহাটি, উত্তর 24 পরগনা।
আর গোলাপ ফুলের পাপড়ি তো অবশ্যই থাকবে। এই দেখুন গোলাপের পাপড়ি আর চন্দন কাঠের গুঁড়ো দিয়ে তৈরি Swad Biriyani.
যোগাযোগ 7044111144। Bombay biryani,
এটা হচ্ছে নৈহাটির
বম্বে বিরিয়ানি।
Bombay biryani বিশেষভাবে মনে রাখবেন, সুইট, ছোট্ট এবং অ্যাপের মাধ্যমে
কি বলি আপনাদেরকে, যেটা আপনি চিনতে পারবেন, নৈহাটির
Saheb colony মোড়।
Bombay বিরিয়ানির স্বাদ আপনি বাড়িতে বসে উপভোগ করতে পারবেন।
না না সাহেবকান্দি মোড় না, কি বলবো ওটা, যাই হোক। এই দেখুন গোলাপ ফুলের পাপড়ি আর চন্দন কাঠের গুঁড়ো, অবশ্যই চন্দন গুঁড়োর গব একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে অবশ্যই। তার সঙ্গে রয়েছে একদম সরু সরু বাসমতি চালের একদম ঝুরঝুরে রাইস।
দারুণ খবর, খুশির খবর, এলাকা পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটি খাদ্য রসিক মানুষদের জন্য দারুণ খবর।
বাহ,
বম্বে বিরিয়ানি দশম বর্ষ পদার্পণে নতুন স্বপ্নের দোকান উদ্বোধন হতে চলেছে 25শে ডিসেম্বর 2024 বুধবার দুপুর 12টায়।
একদম রিয়াজি খাসি দেখতে পাচ্ছেন,
সত্যিই তাই, 25শে ডিসেম্বর 2024 বুধবার এলাকা পার্শ্ববর্তী এলাকার খাদ্যরসিক মানুষদের খুলে গেল এক নতুন সাইট। নতুন স্বাদে আপনাদের পরিচিত বম্বে বিরিয়ানি এবার দ্বিগুণ স্বাদে।
একটা ধামসা আলু রয়েছে এর মধ্যে।
বম্বে বিরিয়ানি এন মোর।
তো আবার চলে এসেছি আমরা বিরিয়ানি খেতে।
উত্তর 24 পরগনা। প্রোপ্রাইটার বিজয় বিশ্বাস।
তো এটা হচ্ছে Swad Biriyani, নৈহাটিতে আমরা আবার চলে এসেছি।
যোগাযোগ 7044111144।
তো Swad Biriyani আমরা মানে অন্য জায়গায় ওনাদের আর একটা যে ব্রাঞ্চ আছে
Bombay Biryani N More.
শুভ উদ্বোধন 25শে ডিসেম্বর 2024 বুধবার বেলা 12টায়।
ওখানে খাওয়া দাওয়া করেছি। এটা যেহেতু 25শে ডিসেম্বর উপলক্ষে নতুন উদ্বোধন হচ্ছে, তো তার জন্য আমরা এখানে চলে এলাম।
আপনাদের সেই চেনা পরিচিত বম্বে বিরিয়ানি এবার নতুন স্বাদে দ্বিগুণ স্বাদে 25শে ডিসেম্বর যার আনুষ্ঠানিক শুভ পথ চলা শুরু।
কিন্তু যেহেতু বিরিয়ানি, মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি যাই নিন না কেন, তার সাথে ফ্রি আছে চিকেন চাপ, মটন চাপ।
আপনি আমাকে এতদিন যেভাবে সহযোগিতা করেছেন, ঠিক সেভাবে পাশে থেকে আমার স্বপ্নের দোকানের সাথ চলে আসুন 25শে ডিসেম্বর থেকে বম্বে বিরিয়ানি মোড়।
এটা হচ্ছে 1 জানুয়ারি অবধি। তো চলো খাওয়া যাক, দেখি মটন বিরিয়ানি তো নিয়েছি, আর তার সাথে আছে চিকেন চাপ। তো Swad Biriyani নিয়ে কোনো কথা হবে না, কিন্তু নতুন এখন দেখি এইখানে বিরিয়ানিটার টেস্টটা করে দেখি। দেখতেই পাচ্ছেন মানে এতটাই জুসি, মানে চাপের কোনো প্রয়োজন পড়বে না, কিন্তু তবু আপনাদের যদি মনে করেন যে লাগবে তাহলে নিতে পারেন, কেন যেহেতু 1 জানুয়ারি অবধি ফ্রি আছে। তো চলো খাওয়া দাওয়া করি দেখি।
বম্বে বিরিয়ানি পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমরা সাদর আহ্বান জানাচ্ছি 25শে ডিসেম্বর 2024 বুধবার বম্বে বিরিয়ানির নতুন প্রতিষ্ঠানে।
মানে ওর মধ্যে গোলাপ জল আতর জল তো আছে, কিন্তু খুব লাইট, আর এতটাই পরিমাণে ঘি আর বাটার রয়েছে, মানে মুখে হাতে দেখতেই পাচ্ছেন মানে বাটার একদম জবজব করছে, আর মুখে দিলে মানে মুখে বাটার আর ঘিয়ের গন্ধ ভরপুর।
এবার নতুন স্বাদে দ্বিগুণ স্বাদে বম্বে বিরিয়ানি এন্ড মোর আপনাদের দিচ্ছে 25শে ডিসেম্বর শুভ পথ চলায় দারুণ অফার।
সত্যি মানে একবার খেয়েই বোঝা যাচ্ছে যে কতটা সুস্বাদু।
ন্যূনতম 300 টাকার কেনাকাটার উপর পাচ্ছেন মাটন বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে।
আমার তো খুবই ভালো লাগছে। আর এবার আমি খাবো মাটনটা।
অবাক হলেও সত্যি, বম্বে বিরিয়ানি এন্ড মোড়ে আপনারা পেয়ে যাবেন 25শে ডিসেম্বর শুধুমাত্র এই দিনটিতে, আমাদের শুভ
মাটনটা দেখতেই পাচ্ছেন পুরো চর্বি আর রেয়াজি পিস।
আস্তে।
উদ্বোধনের দিন, ন্যূনতম 300 টাকা বিলিংয়ে, অর্থাৎ 300 টাকা কেনাকাটায় আপনি পাবেন মাটন বিরিয়ানি ফ্রি।
বম্বে বিরিয়ানি এন্ড মোর মানে শুধু এই নয়, সাথে রুমালি রুটি, ফ্রাইড রাইস, শাহি পানির, মাটন কষা, মাটন লিভার কষা, চিকেন কষা, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, কাবুল রোল, আরো অনেক কিছু পাবেন বম্বে বিরিয়ানিতে।
তার সাথে গোলাপের পাপড়ি অসাধারণ। আর চন্দন কাঠের গুঁড়ো তো অবশ্যই থাকবে, এটা নিয়ে আর নতুন কিছু বলবো না, কেন ওনাদের সোয়াদ বিরিয়ানিতে এই জিনিসগুলো থাকবে, গোলাপের পাপড়ি আর চন্দন কাঠের গুঁড়ো।
আর সব থেকে খুশির খবর, সব ধরনের কষা আইটেমের সাথে রুমালি রুটি ফ্রি। এই অফার দিচ্ছে আপনাকে বম্বে বিরিয়ানি। দারুণ দারুণ অফার পেয়ে যাবেন।
নতুন রূপে নতুন স্বাদে বম্বে বিরিয়ানি এখন সাহেব কলোনি মোড়ে, চিনতে কোনো অসুবিধা হবে না।
খাসিটা একদম ফাটাফাটি খাসি, হেভি হয়েছে।
বম্বে বিরিয়ানি, সাহেব কলোনি মোড়, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন নতুন লোকেশনে বম্বে বিরিয়ানি আপনাদের জানায় আন্তরিক আমন্ত্রণ। বম্বে বিরিয়ানি দশম বর্ষে পদার্পণে আমরা নতুন স্বপ্নের দোকানের উদ্বোধন করলাম।
তার সঙ্গে মটন কষা হেভি হয়েছে।
তাই তো আমরা বলি, এবার নতুন স্বাদে দ্বিগুণ স্বাদে বম্বে বিরিয়ানি সবার মাঝে।
যেটা ভালো সেটা ভালো বলতেই হবে। আপনারা অনেকে বলেন না যে ফ্রি পেলে সবটাই ভালো, ফ্রি পাই তো এই পয়সা দিয়ে কিনে খাই, যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে, আর
বম্বে বিরিয়ানি খাদ্যরসিক মানুষদের জানায় আন্তরিক আমন্ত্রণ।
বম্বে বিরিয়ানি, প্রোপ্রাইটার বিজয় বিশ্বাস, সাহেব কলোনি মোড়, নৈহাটি, উত্তর 24 পরগনা।
যেটা খারাপ সেটা খারাপ বলতেই হবে।
যোগাযোগ 7044111144।
অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট।
Bombay
বম্বে বিরিয়ানি।
Bombay Biryani.
বিশেষভাবে মনে রাখবেন,
খাওয়া দাওয়া একদম কমপ্লিট, জমাটিয়া ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম Swad Biriyani নতুন আউটলেটে এসে। তো আমি সবাইকে একটা রিকমেন্ড করব, যারা নৈহাটি থেকে আমাদের ভিডিও দেখছেন, দূর দূরান্ত থেকে কেউ যদি আসেন নৈহাটিতে কোনো কেনাকাটা করতে বা সাহেব কলোনি মোদি কোনো দরকারে আসেন, তো অবশ্যই Swad Biriyani বিরিয়ানি টেস্ট করবেন। তো আজকের ভিডিওটাকে আমি এখানে শেষ করছি। নমস্কার। Swad বিরিয়ানিতে আসার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
25শে ডিসেম্বর।